তাহলে এক
तू चीज बड़ी है मस्त मस्त। वाओ, क्या चिकना माल है गुरु।
ও গুরু, क्या চিজ ডার্লিং। চল চল ওইদিকে
चल गुरु, एकदम चिकना ही माल আছে।
গুরু, চল ওইদিকে চল, দেখি কিরম মাল আছে।
না না, চল গুরু, क्या माल है माल, क्या माल है
চারিদিকে মালের চারাচার।
এত তাড়াতাড়ি আপনাকে বীরত্বের পরীক্ষা দিতে হবে এটা বোধহয় আপনি স্বপ্নেও ভাবেননি, তাই না?
माल है गुरु।
আরে কি মাল, এক বড়ি হ্যায় মস্ত মস্ত।
तू चीज बड़ी है मस्त मस्त तू चीज।
আরে এ তো সেই ওড়নাওয়ালি রে। এ তো সেই গোপ ছাড়া মাগিটা।
आहा, चिकनक चिकनक चिकनक, ला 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 रे ला ला।
বাহ, লা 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 লা। এই মাগিটাকে ধোলাই করার জন্যে শালা এত যন্ত্র কিসের রে? ফেলে দে শালা, ওকে না খালি হাতে মেসেজ করে দেব। হ্যালো জোসেফ, এক্ষুনি পিৎজা হাউসে চলে আয়, কুইক। এই আমাদের ছেলেরা এক্ষুনি চলে আসছে।